কষ্ট হচ্ছে? এর থেকে বেশি কষ্ট ওই সাধারণ মানুষগুলা পেয়েছে। অনেকের মা বিনা চিকিৎসায় মারা গিয়েছে, আবার টাকার অভাবে অনেকের বোনের বিয়েও হয়নি। এই সব কিছুর জন্য দায়ী তুই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব টনি ও সালমার অভিনীত জনপ্রিয় নাটক মাস্টারমাইন্ড নাটকটি নিয়ে। তো মাস্টারমাইন্ড নাটকের তিন নাম্বার পর্ব কবে আসবে এবং তিন নাম্বার পর্ব আপনারা সবার আগে কি করলে দেখতে পারবেন, এই সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। যারা যারা মাস্টারমাইন্ড নাটকের দুই নাম্বার পর্বটি এখনও দেখেননি তারা এখনই গিয়ে দেখে আসতে পারেন। চলুন তবে শুরু করা যাক। নাটকের মূল চরিত্রে রয়েছে টনি, যিনি একজন বুদ্ধিমান কিন্তু রহস্যময় মানুষ। প্রথম পর্বে এবং দ্বিতীয় পর্বে তিনি এক জটিল ঘটনার সাথে জড়িয়ে পড়েন। অন্যদিকে সালমা, যিনি এই গল্পের একজন সাহসী এবং সচেতন নারী, সে একজন পুলিশ অফিসার, টনির কাছের মানুষ হয়ে ওঠেন। তারপরেও কিন্তু টনিকে সে সন্দেহের তালিকায় রাখে। সন্দেহের তালিকায় রেখে তাকেও কিন্তু বন্দি করে রাখা হয় জেলে। গল্পে শুরু হয় এক অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্য দিয়ে। একটি মূল্যবান ডকুমেন্ট চুরি হয়ে যায় এবং সেই ডকুমেন্ট দিয়ে স্ক্যাম করা হয়। এক বড় প্রতিষ্ঠানের ফাইল থেকে সন্দেহ আসে অনেক উপরের, কিন্তু ধীরে ধীরে ও উঠে আসে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের ছবি। সালমা তার বুদ্ধি দিয়ে তদন্ত শুরু করেন এবং সে তদন্তের মধ্যে যেটা দেখতে পারে সেই ভয়ঙ্কর এক ছবি উঠে আসে, যার ছবি সে আগে থেকে চিনত, সে হচ্ছে টনি। বন্ধুরা, এই গল্পে দেখানো হয়েছে যে গরিব মানুষের সাথে স্ক্যাম করা হয় এবং সে স্ক্যামারের জায়গায় টনিকে রাখা হয়েছে, কারণ টনির একটা কারেন্ট অ্যাকাউন্ট ছিল আর সেই কারেন্ট অ্যাকাউন্ট দিয়েই কিন্তু এই টাকাগুলো লেনদেন হচ্ছিল। তো এখন কিন্তু আমরা দেখতে পেরেছি যে টনি তো জেলে আছে, তো এখন আবারও কিন্তু নতুন করে স্ক্যাম হয়েছে। সে স্ক্যাম কে করেছে এটা নিয়ে কিন্তু এখন আবার সালমা ভাববে এবং আবার তদন্ত করবে। তো বন্ধুরা, তিন নম্বর পর্বে কি আজিজের নাম ধরা পড়বে? কি হতে চলেছে মাস্টারমাইন্ড নাটকের তিন নম্বর পর্বে? আর অন্যদিকে কি টনি মারা যাবে নাকি না টনিকে সালমা বাঁচাতে পারবে? টনি যে এতগুলো ওষুধ খেয়ে ফেললো, টনির কি হবে? অবশ্যই আমরা তিন নম্বর পর্বে ধামাকাদার কিছু কাহিনী দেখতে পারবো। তো তিন নম্বর পর্বটি আপনারা কেউ মিস করবেন না। আর যারা এখনও দুই নম্বর পর্বটি দেখেননি তারা এখনই গিয়ে দেখে আসুন। আর দেখে এসে আমাদের কমেন্ট করে জানান আপনারা দুই নম্বর পর্ব কেমন উপভোগ করেছেন এবং তিন নম্বর পর্বের জন্য কারা কারা অপেক্ষা করছেন। তো বন্ধুরা, আপনারা কি কোথায় থেকে নাটকটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা দেখতে চাই আমাদের নাটকগুলো কোন দেশ কোন ডিস্ট্রিক্ট থেকে বেশি দেখা হয়। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং সুন্দর করে একটা কমেন্ট করবেন যাতে পরবর্তী ভিডিওতে আপনাদের সেই কমেন্ট আমি তুলে ধরতে পারি। আগের ভিডিওতে কিছু কমেন্ট আসছিল, চলুন তাদের কমেন্টগুলো এক নজর দেখে আসি।
আর আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। বন্ধুরা, মাস্টারমাইন্ড নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। মাস্টারমাইন্ড নাটকে কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে অনেক ভালো লেগেছে। টনির অভিনয় ছিল দারুণ এবং সালমাও কিন্তু দুর্দান্ত অভিনয় করেছে। সব মিলিয়ে দুর্দান্ত একটা নাটক হয়েছে মাস্টারমাইন্ড নাটকটি। তো বন্ধুরা, মাস্টারমাইন্ড নাটকটি কিন্তু পল্লিগ্রাম টিভির এখন নতুন জনপ্রিয় আরও একটি নাটক মাস্টারমাইন্ড। আর টনি এবং সালমার ভিডিও দিলে কিন্তু তাদের চ্যানেলে প্রচুর ভিউ আসে এবং ট্রেন্ডিংয়ে থাকে কিন্তু সালমা এবং টনির নাটক। তো বন্ধুরা, আপনাদের মাস্টারমাইন্ড নাটকে সালমা এবং টনির অভিনয় কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর হ্যাঁ, এমন আরও নাটকের রিভিউ পেতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। তো আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল চলুন তাদের কমেন্টগুলো দেখে আসি। একজন লিখেছে আপু ওমান থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু আমি নরসিংদী থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু দিনাজপুর থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু রাজশাহী থেকে দেখতেছি, তিন নাম্বার পর্ব চাই, খুব সুন্দর নাটক আপু, তিন নাম্বার পার্ট তাড়াতাড়ি দেন। আরেকজন লিখেছে আপু আমি দেখতেছি ওমান থেকে, নাটকটি খুব ভালো আছে, তিন নাম্বার পর্ব চাই। আরেকজন লিখেছে আপু তিন চাই, আবার দেন। আরেকজন লিখেছে আপু পার্ট থ্রি চাই, তাড়াতাড়ি দেন। আরেকজন লিখেছে আপু খুব ভালো লেগেছে, আমি দেখতেছি গাজীপুর থেকে, পার্ট থ্রি চাই। আরেকজন লিখেছে আপু আমি দেখতেছি ওমান থেকে, পার্ট থ্রি চাই। আরেকজন লিখেছে আপু দেখতেছি আমেরিকা থেকে, পার্ট থ্রি চাই। আরেকজন লিখেছে আপু আমি দেখতেছি নরসিংদী থেকে, তিন নাম্বার পর্ব চাই। আরেকজন লিখেছে আপু তিন নাম্বার পর্বটি কবে দিবেন, প্লিজ তাড়াতাড়ি দিবেন। আরেকজন লিখেছে টনি এবং সালমার অভিনয় খুব ভালো লেগেছে। আরেকজন লিখেছে দারুণ হয়েছে মাস্টারমাইন্ড নাটকটি, তিন নম্বর পর্ব তাড়াতাড়ি দিবেন। আরও অনেকেই কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আপনারা যারা ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।